পারছেন, তাই না?
হ্যাঁ, এটা মানে হয়তো চেষ্টা করলে পারতাম, কিন্তু দুইটা বক্স তো তার জন্য একটু ঝামেলা হয়েছে, নাহলে হতো না।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ পুরো এক
আমাদের কি প্রথম প্রথম বক্স কি, প্রথম বক্স ভাই বলেন, প্রথম বক্সে কি আছে?
প্রথম বক্সে মোট কয়টা, ছয়টা আছে।
6টা আছে। আমাদের উঠার কথা বলছে কি একটা সাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে ওরা হচ্ছে উল্টায় ফেলাইছে, ঠিক আছে? আমাদের হচ্ছে কি দেখেন, এখানে হচ্ছে প্রথমে একটা সাদা দেখেন, সাদা হচ্ছে, সেটা উল্টাইছে কেমন এখানে? এখানে একটা বল সাদা একটা বল লাল ওঠানোর কথা বলছে, যে এটা চারটা বল তো আমাদের হচ্ছে কি লাল, তাই না? তাহলে আমাদের এখানে চারটা লাল বল থেকে একটা সাদা বল উঠলো কেমনে?
চারটা লাল।
আচ্ছা, এটা আমরা স্ক্রিপ্টে লাগাই, ঠিক আছে?
আচ্ছা।
এটা আমি হাতে করে আপনার বুঝাই দেবেন পরে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, এই অঙ্কটা আমরা একটু দেখি। দেখেন, একটি পাত্রে কি পাঁচটা
পাঁচটা।
সাদা বল, ঠিক আছে? সাদা, তিনটি লাল ও চারটি কালো বল আছে। এখানে টোটাল বল আছে কয়টা? 5 আর 3 8টা, 8 আর 4 12টা, ঠিক আছে?
12টা। হ্যাঁ।
সেখান থেকে তিনটি বল উঠানো হলো, ঠিক আছে? সেখান থেকে
তিনটে বল।
তিনটি বল উঠানো হলো। তাহলে এখানে বলছে যে কোন বলই লাল না হওয়ার সম্ভাবনা কত? কোন বলই লাল না হওয়ার, হ্যাঁ, তাহলে লাল বাদে আর কি বল উঠবে বলেন তো?
লাল।
কি বল উঠবে আর লাল বাদে?
লাল বাদে আছে ৪টা কালো কিংবা ৫টি সাদা।
তাহলে লাল আর কালো উঠবে, তাই না? তিনটি বলের মধ্যে তাহলে দুইটা কালো একটি লাল, সরি একটি সাদা, তাই না? দুইটি সাদা একটি কালো, এটা উঠতে পারে, তাই না?
হ্যাঁ, ১ম ৩টি সাদা, তারপর ৩টি কালো। তারপরে একটা, একটা করে দিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকম হইতে পারে, তাই না? মানে আমাদের কি সম্ভাবনাটা বের করতে হবে। তাহলে দেখেন প্রথমে আমাদের কি করতে বলেন তো, যে টোটাল যে উপাদানগুলো আছে এটা বের করতে হবে। উপাদানটার কি যে কয়ভাবে উঠানো যায়, তাই না? সেটা আমরা নির্ণয় করবো, এই যে
হুম।
এরকম তো করতে হবে, তাই না? 220। আচ্ছা, তারপরে হচ্ছে লাল না সম্ভাবনা, তাহলে কি হইতে পারে দেখেন, সব কয়টি বল কি সাদা উঠলো, অথবা সব কয়টি বল কি উঠলো,
সাদা, কালো।
তাহলে নাকি আমাদের ঠিক আছে না, মানে শর্ত ঠিক আছে কি কোনো বলই লাল না, অথবা কি দুটি বল সাদা একটি বল,
হ্যাঁ, কালো,
অথবা দুটি কালো একটি সাদা।
সাদা।
তাহলে কি ঠিক আছে? এগুলো কিন্তু ভাই মাথার মধ্যে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, বুঝছি।
খুব ধীরে সুস্থে রাখতে হবে, ঠিক আছে? শর্তটা হলো কি ছিল, কোনো বলই হবে না, সাদা তিনটা সাদা বা দুইটি কালো বা একটা সাদা উঠছে। আচ্ছা, তাহলে সব কটা সাদা মানে কি বলেন তো? পাঁচটা থেকে তিনটা সাদা উঠে গেছে, পাঁচটি সাদা বল না, পাঁচটা থেকে তিনটা সাদা উঠছে, ঠিক আছে?
হুম,
আর এখানে কত বলেন তো, এই যে ঠিক আছে 12টা থেকে তিনটা উঠেছেন আপনি, সেটা অথবা থাকলে
যোগ।
তিনটে কি বলে উঠে গেছে, গেছে। আর নিচেরটা তো নিচেরটাই, তাই না?
হ্যাঁ,
তারপর কি উঠছে বলেন তো, অথবা দুই,
দুইটি সাদা, ৫টা সাদা।
দেখেন পাঁচটা সাদা থেকে দুইটা উঠছে, এবং এবং থাকলে কি
গুণ।
এবং তাই উঠছে,
হ্যাঁ,
নিচেরটা তো কি অথবা কি চারটা থেকে দুইটা কালো উঠছে এবং সাদা থেকে একটি সাদা হলো তিনটে। ক্যালকুলেশন করলে তো এইটুকু ক্যালকুলেশন করলে এটা হইলো, তাই না? তো 5
ভাইয়া, উপরের শর্তে তো কোথাও হ্যাঁ।
এই যে এখানে কিন্তু একটা দেখেন সাদা এবং বা ও কালো, দুটি সাদা এখানে তো এমনি চলে আসে, তাই না? আসে না? এই যে এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা একটি কালো উঠছে, তা আপনি ওরা লিখে দেয় নাই, বুঝে নেই।
আমাদের
দেখেন এই পর্যন্ত একটা অংশ, দেখেন তিনটা যখন হয়ে যাবে তখন কি তারপরে কি দিতে হবে? সব কয়টি সাদা উঠছে, সব কয়টি দুইটি এবং একটি উঠছে। এখন কি আসে অথবা আসে মধ্যে?
বুঝবো কিভাবে যে এবং আসছে কিনা অথবা?
আপনি এই কথাটা একটু যদি সাজা লিখতে দেয় আপনারে, যে দুটি কালো, আমি ধরেন আপনি যদি বলেন যে আমি দুইটা তিনটা বল উঠাইছি, দুইটা সাদা উঠছে ও একটি কালো উঠছে, বা দুইটি সাদা উঠছে বা এবং একটি কালো উঠছে, ঠিক আছে? এবং আর ও হলে তো সমস্যা নাই, সমস্যা কোথায় হবে যখন অথবা আসবে। এখন এটাই কি দেখেন, আপনি যদি শুদ্ধ একটা সেন্টেন্স বলেন সেক্ষেত্রে কি এখানে অথবা আসে? দুটি সাদা অথবা একটি কালো বল উঠছে, এরকম হইলো? বুঝছেন
জি, মাঝে মধ্যে যদি এরকম ভুল হয়ে যায় কি করবো?
ভাই? মাঝে মধ্যে ভুল হইতেই পারে, ভুল হওয়া স্বাভাবিক, ঠিক আছে? আপনি যখন অনেকবার করবেন এই অঙ্কগুলো, আপনার এই অঙ্কগুলো, ঠিক আছে, আপনি যখন এতে একদিন 10 দিন করবেন তখন এগুলো তখন আপনি নিজেই ধরতে পারবেন যে কোনগুলো কোথায় কি বসবে, বুঝছেন?
জি।
টোটাল যে বলগুলো আপনি তুলছেন এটার বাইরে যখন যাবে তখন আপনি অথবা দিবেন, এবং নিজেদের মধ্যে যখন কি ভাগাভাগি করবেন তখন কি দিবেন? ও দিবেন। আর না বুঝলে প্রশ্ন করবেন, ঠিক আছে? প্রশ্ন করলে শিখতে পারবেন। আচ্ছা, তারপরে প্রশ্নটা কি ছিল? সবগুলো এক রং হওয়ার কত? সবগুলো বল মনে করবেন, সবগুলো হওয়ার সম্ভাবনা তিনটি, তিনটি লাল। আমি যখন আপনি যাবে তারপরে যদি কিছু লিখতে যান তাহলে কি দিতে হবে? অথবা দিবেন। আর যদি লেখেন যে একটি সাদা দুইটি কালো, একটি সাদা এবং দুইটি কালো, তাহলে এর মাঝে কি দিবেন? এবং দিবেন বা ও দিবেন। তাহলে পাঁচটা সাদা বল থেকে আপনি কি তিনটি সাদা নিচ্ছেন, এই অথবার জন্য যোগ। তিনটি লাল বল থেকে তিনটি কি নিচ্ছেন? লাল নিচ্ছেন, কালো কালো নিচ্ছেন।
আচ্ছা, কি ছিল যে কোন দুটি বলই এক রং না হওয়া, কোন দুটি বল, বলেন তো প্রশ্ন কি বলছে, এটা প্রশ্ন বোঝেন কিনা?
মানে ৩ বল ৩ কালার হবে সম্ভবত মোট।
হ্যাঁ, কোন বলই এক রং না হওয়ার সম্ভাবনা।